তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Shakib khaner যে তুফান ছবিটা আসতে চলেছে, তো সেই তুফান ছবিতে মনে করা হচ্ছে Shakib khaner বিপরীতে যে ভিলেন হিসেবে থাকতে চলেছে আফরান নিশো, সেটা কি কত রকম, এই কথাটার মধ্যে কতটা কি যুক্তি আছে, তো সেই বিষয়ে কথা বলবো এবং এটাতে আফরান নিশো থাকছে কিনা তো সেই বিষয়ে একটা মোটামুটি আমার একটা অ্যানালিসিস করার চেষ্টা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করব, যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রথমেই আসি যে বিষয়বস্তুটা, কারণ দেখুন তুফান ছবি নিয়ে এখন তুফান ছবির বিষয়বস্তুটা এতটাই ট্রেন্ডিংয়ে রয়েছে যে আপনি এই বিষয় নিয়ে যা কিছু বলেন, যাদের মোটামুটি একটা ভালো রকম সাবস্ক্রাইবার বেস রয়েছে তারা কিন্তু একটা ভালো রকম ভিউজ জেনারেট করছে। সুতরাং তাদের কিন্তু কিন্তু কোনো রকম মোক্ষম প্রমাণ কিন্তু নেই যে আফরান নিশো ভিলেন হিসাবে থাকতে চেয়েছিল। তারা যে আগে এত কিছু ভিডিও এনেছিল তাদের মধ্যে কিন্তু কোনো রকম কোনো প্রমাণপত্র ছিল না, তারা জাস্ট শুধুমাত্র ভিউজের কারণে কিন্তু তারা এই সমস্ত বিভিন্ন রকম তথ্য দিচ্ছিল। কিন্তু এখন যে বিষয়টা উঠে আসছে সেখান থেকে একটা জিনিস পরিষ্কার বা একটা জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে, হয়তো আফরান নিশো Shakib khaner যে তুফান ছবিতে সেখানে ভিলেনের চরিত্রে থাকলেও থাকতে পারে। তো সেখানে কি কারণ, কেন আমি কথাটা বলছি, তো সেই বিষয়ে কয়েকটা বিষয় আমি বলবো। প্রথমে যদি আপনারা দেখেন যে আফরান নিশো তার যে পরবর্তী যে দুটো ছবি আসতে চলেছে, সেই দুটো ছবি আসতে চলেছে এসভিএফ এবং বাংলাদেশের আলফা I production হাউসের সাথে। সুতরাং বোঝা যাচ্ছে এই যে Shakib khaner যে তুফান ছবিটা আসতে চলেছে সেটাও কিন্তু এসভিএফ এবং আলফা I production হাউসের আন্ডারে কিন্তু আসতে চলেছে। সুতরাং একটা জিনিস ক্লিয়ার যে এখানে যে দুটো ছবি যে মানে দুটো হিরোরই যে ছবি আসতে চলেছে, দুটো ছবিরই হিরোরই কিন্তু প্রোডাকশান হাউস কিন্তু এক। দ্বিতীয় যে বিষয়টা আমার মনে হয় সেটা হচ্ছে দ্বিতীয় যে বিষয়টা আমার মনে হয়েছে সেটা হচ্ছে আফরান নিশো তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তিনি নিজেকে কখনো একজন সুপারস্টার বা মেগাস্টার হিসাবে মনে করেন না, তার কাছে নায়ক হিসাবে বেস্ট নয়, তার কাছে হচ্ছে অভিনেতা হিসাবে সে নিজেকে সবসময় প্রেজেন্ট করতে ভালোবাসেন। সুতরাং তার যদি ক্যারেক্টারটা তথা তার যে ভিলেনের ক্যারেক্টারটা যদি খুব মানে ভালো একটা ক্যারেক্টার হয় এবং সেই ক্যারেক্টারটা যদি ছবিটার সাথে খুব মানে ক্যারেক্টারটার প্রচণ্ড একটা গুরুত্ব থাকে, তাহলে সেখানে অবশ্যই সে যখন নিজেকে হিরো হিসাবে পছন্দ করে না বা হিরো হিসাবে দেখতে চায় না, সে একটা অভিনেতা হিসাবে দেখতে চায়, সুতরাং তার অপছন্দ হওয়ার কোনো কারণ আমি দেখছি না। তার কারণ একটা যখন হিরো যখন একটা অন্য হিরোর ছবিতে ক্যামিও করে, তখন সেখানে যখন সে ক্যামিও করে তখন তার সাথে একটা ইগো ক্ল্যাশ থাকে, কারণ সে সবসময় হিরোটা চায় যে আমার আমি যে ছবিটা করবো সেখানে আমাকেই সবসময় দেখানো, আমাকেই সবচেয়ে বড় করে দেখানো হবে। তো সেখানে সে কখনোই চায় না যে কোনো একটা হিরোর ছবি থেকে একটা ছোট্ট ক্যামিও করতে। কিন্তু এখানে যেহেতু আফরান নিশো সে বলেছে আমি হিরো হিসাবে নিজেকে দেখি না, আমি সবসময় দেখি আমি নিজেকে একজন বড় অভিনেতা হিসাবে, তো সুতরাং এখানে আশা করাই যায় যে আফরান নিশো তুফান ছবিতে কোনো একটা ক্যারেক্টার হয়তো থাকতে পারে। এছাড়া তৃতীয় যে বিষয়টা আমার সবচেয়ে বেশি মনে হচ্ছে যে যে কারণের জন্য থাকতে পারে, কারণ আফরান নিশো তিনি স্পেশালি যে বিষয়গুলো নাটক বা বিভিন্ন রকম ওয়েব সিরিজে তিনি কিন্তু বেশি করতেন, বাট তার যে বড় পর্দায় ডেবিউ হয় সেই ছবির পরিচালক ছিলেন রায়হান রাফি। এবং যদি আমরা তুফান ছবির পরিচালকও দেখি, তো তুফান ছবির পরিচালক কিন্তু রায়হান রাফি। সুতরাং বোঝা যাচ্ছে যে আফরান নিশো তাকে তার যে ক্যারেক্টার বা তাকে যে একটা বড় পর্দায় পরিচিতি সৃষ্টি করেছিল সে কিন্তু রায়হান রাফি, এবং ফলে তার সাথে তার একটা সুসম্পর্ক রয়েছে। এবং পরবর্তী সময় যে আফরান নিশো যে ছবিগুলো মানে আসার কথা রয়েছে তার মধ্যে একটা ছবি, প্রথম যে ছবিটা আসবে এসভিএফ এর আন্ডারে, তো সেই ছবিটারও পরিচালনার দায়িত্ব অবশ্যই রায়হান রাফি থাকবে। সুতরাং বোঝা যাচ্ছে রায়হান রাফি যেহেতু রয়েছে এবং তার সাথে তার একটা সুসম্পর্ক, সুতরাং তার খাতিরে হয়তো তুফান ছবিতে সে একটা ভিলেনের ক্যারেক্টার করলেও করতে পারে। তো এটা একটা পসিবল দিক। এই তো এই জিনিসগুলো ছিল যে যে জিনিসগুলো দেখে মনে হচ্ছে না আফরান নিশো কিন্তু একটা ক্যারেক্টারে থাকতে পারে। এছাড়াও যদি আমরা ভালো করে দেখি যে বেশ কয়েকটা ছবির কথা বলা হচ্ছে, যেখানে আমরা বেশ যে বিগ বিগ ছবিগুলো দেখেছিলাম, যেমন ধরুন কেজিএফ বলুন বা পুষ্পা বলুন বা ধরুন কামাল হাসানের বিক্রম বলুন, প্রত্যেকটা ছবিতে লাস্ট মুহূর্তে এমন একটা ক্যারেক্টারে আমরা এন্ট্রি দেখি যেটা এই ছবিটার ক্ষেত্রে একটা আলাদাই উন্মাদনা সৃষ্টি করে এবং তার একটা ছোট্ট ক্যামিও দেখা যায়, যেখানে আমরা পুষ্পাতে ফাহাদ ফাজিলকে দেখেছিলাম এবং তাছাড়া যদি বিক্রমে দেখি তো বিক্রমে আমরা দেখেছিলাম রোলেক্সের ক্যারেক্টারটা। সুতরাং বোঝা যাচ্ছে যে এখানে হয়তো তার ক্যারেক্টারটা এরকম কিছু একটা থাকতে চলেছে। এবং আমরা যদি ভালো করে তুফানের টিজারটা দেখি তো সেখানে আমরা কিন্তু একটা জিনিস ক্লিয়ার বুঝতে পারি যে এখানে এমন একজন ব্যক্তিকে ক্যারেক্টারের মধ্যে দেখানো হয়েছে কিন্তু তার লুকটা রিভিল করা হয়নি, এবং অনেকে তার লুকটা দেখে অনেকজনের নাম প্রেডিক্ট করেছিল, কেউ বলেছিল আফরান নিশো, কেউ বলেছিল আরফিন শুভ বা কেউ বলেছিলেন যিশু সেনগুপ্ত। তো দেখা যাক আলটিমেট কোন ব্যক্তিটাই থাকে, কিন্তু এখন কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু আফরান নিশো থাকার চান্স কিন্তু রয়েছে। এবং তাছাড়াও আমরা যদি একটা ভালো করে বিষয় লক্ষ্য করেন যে তুফান ছবির যারা মেকার্স রয়েছে তারা কিন্তু যখন টিজারটা দেখিয়েছে তারা একটা কথাই পরিষ্কারভাবে বলেছে যে আমরা টিজারে শুধুমাত্র অল্প কিছু জিনিস দেখিয়েছি, এখনও ট্রেলার এবং সিনেমাতে অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। সুতরাং টিজারে যখন চঞ্চল চৌধুরীর মতন একজন বড় অ্যাক্টারকে আমরা দেখিয়ে দিচ্ছি, সুতরাং ট্রেলার বা সিনেমাতে হয়তো কোনো একটা বড় কিছু ধামাকা আমাদের জন্য আশা করছি। সুতরাং ধামাকাটা হয়তো হতে পারে আফরান নিশোর কোনো একটা ক্যামিও অবশ্যই থাকতে পারে। তো এই জিনিসগুলো অবশ্যই যে ছবিটাতে আফরান নিশো থাকতে পারে কিনা তার একটা কিন্তু একটা কিন্তু আভাস দিচ্ছে, অবশ্যই আভাস দিচ্ছে। তো সুতরাং আমার মনে হচ্ছে হয়তো আফরান নিশো থাকলেও থাকতে পারে, আবার যদি আফরান নিশো নাও থাকে তাহলে যিশু সেনগুপ্ত কেউ একজন থাকতে অবশ্যই থাকতে চলেছে এবং তার ক্যারেক্টারটা এখানে বিক্রম ছবিতে যে রোলেক্সের ক্যারেক্টার সেরকম একটা ক্যারেক্টার হতে চলেছে। তো সুতরাং বোঝাই যাচ্ছে যদি সেরকম কিছু একটা হয় তাহলে সেই ক্যারেক্টারটা এতটা যদি পপুলার বা কোনো ক্যামিও চরিত্র যদি পপুলার হয়, পরবর্তী সময় তাকে নিয়েও হয়তো একটা ছবি আসতে পারে। যেমন আমরা দেখতে চলেছি লোকেশ কানাগরাজের বিক্রম ছবিতে আর এই রোলেক্সের ক্যারেক্টারটা নিয়ে কিন্তু একটা ছবি আসতে চলেছে। সো সেরকম কিছু একটা হতে চলেছে। তো দেখা যাক আলটিমেট কী হয়। তো এই ছবিটা নিয়ে কিন্তু মেকারদের বিরাট বড় প্ল্যান অবশ্যই রয়েছে তুফান ছবিটা নিয়ে। তো আলটিমেট দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয় এবং আমরা যেগুলো ভাবছি সেগুলো হয় কি না সেটাও দেখার মতো বিষয় হবে। এবং তোমাদের এই বিষয়টা নিয়ে কেউ মতামত রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।